পুরুলিয়ার পাড়া ব্লকের দেউলী গ্রাম পঞ্চায়েতের অসুরবাঁধ প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রের বেহাল দশা। বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ স্থানীয় বাসিন্দা তথা জমিদাতা পরিবারের সদস্য গৌরীশঙ্কর চৌধুরী বলেন, প্রায় পঞ্চাশ বছর আগে তাদের পরিবার ওই হাসপাতাল তৈরির জন্য প্রায় আড়াই একর জমি দান করেছিলেন। তৎকালীন কংগ্রেস সরকার থাকাকালীন এই হাসপাতাল তৈরি করা হয়েছিল। বর্তমানে ওই হাসপাতালে কোনো চিকিৎসক নেই, নার্স নেই, বাউন্ডারি ওয়াল নেই, স্টাফ কোয়ার্টার নেই, আগাছায় পরিপূর্ণ হাসপাতাল চত্বর। এর আগে তিনি একাধিক দপ্তরের অভিযোগ করেও কোনো লাভ হয়নি। বর্তমানে দুইজন স্টাফ নিয়ে চলে এই সুস্বাস্থ্য কেন্দ্র এবং হেলথ বিভাগের মহিলারা মা এবং শিশুদের ভ্যাকসিন সহ বিভিন্ন বিষয়গুলি দেখেন। পরিকাঠামোর অভাবে তারাও ভালো করে কাজ করতে পারেন না। পাশাপাশি তিনি এই দাবি করেন, এই প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রে ইনডোর পরিষেবা চালু করা, সর্বক্ষণ ডাক্তার নার্স থাকা, স্টাফ কোয়ার্টার, বাউন্ডারি ওয়াল, ভালো পানীয় জল এবং একটি সুষ্ঠু পরিবেশের মাধ্যমে এলাকার মানুষ যেন ভালো স্বাস্থ্য পরিষেবা পায়। পাড়া বিএমওএইচ ডক্টর শ্যামলকান্তি দাস বলেন, ওই স্বাস্থ্যকেন্দ্রে একজন চিকিৎসক দেওয়া হয়েছিল, তিনি চাকরি ছেড়ে অন্য চাকরিতে চলে গিয়েছেন। স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসকের বিষয় সহ অন্যান্য বিষয়গুলি দেখা হচ্ছে। অন্যদিকে পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার বলেন, বাউন্ডারি ওয়ালের বিষয়টি ইতিমধ্যে কথা হয়েছে, যা কিছুদিনের মধ্যেই করা হবে এবং অন্যান্য বিষয়গুলি দেখা হচ্ছে।
চারদিকে সব ভগ্নস্তূপ, ধ্বংস হয়ে গেছে সব কিছু। এটা টোটাল ইনফ্রাস্ট্রাকচারটাই এখানে দরকার আছে। কোনো ইনফ্রাস্ট্রাকচার নাই, বাউন্ডারি ওয়াল নাই, গেট নাই, স্টাফ কোয়ার্টার নাই, ডাক্তার নাই, নার্স নাই, টেকনিক্যাল হ্যান্ড নেই। মানে আপনার যে দরকার একটা এত বড় জায়গা আমরা দান করেছি এখানে, প্রায় আড়াই একরের বেশি জায়গা, এত ভ্যালুয়েবল জায়গা, স্টেট হাইয়ের উপরে জায়গা। ঊনপঞ্চাশ বছর হয়ে গেল এখানে কোনো ডেভেলপমেন্ট নাই। যাটুকু দেখছেন সেই কংগ্রেস আমলের সব তৈরি করা ওগুলো জিনিস। এতদিন পার হয়ে গেল, এখানে আর কোনো সাংসদ তহবিল, বিধায়ক তহবিল, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি কেউ কোনো রকমের সহযোগিতা করেনি। শুধু দু হাজার বারো সালে যখন আমাদের এমএলএ ছিলেন তখন আমরা আঠারো লাখ লক্ষ টাকার মতো এখানে আমরা দিয়েছিলাম, সেটারই কিছু কিছু সামথিং তখন কাজ হয়েছিল। এই যে দেখছেন ওটা তিন লাখ টাকার ইউনিয়ন, আমি আপত্তি করেছিলাম যে ওই আমি এবং আমি এসআইকেও বলেছিলাম পাড়ায় যে ওটা কিন্তু তিন লাখ টাকার ইউনিয়ন নয়, এটা দেড় বছর আগে হয়েছিল। আপত্তি করার পরেও পুরনো জায়গাটাকে দিয়ে ঠিকাদার করে দিয়েছিল, কোনো কথা শোনা হয়নি। এখানে তো দেখছেন এত সুন্দর একটা পরিকাঠামোর মতো জায়গা থাকতেও এই এলাকা আপনার দেউলি, বহড়া অঞ্চল, উদয়পুরের কিছু অংশ এবং জোড়াড়ি অঞ্চলের কিছু অংশের মানুষ আজকে প্রায় পনেরো থেকে বিশ হাজার মানুষ উপকৃত হতো।
মূলত এখানে কী কী এখন পরিষেবা কিছুই পাওয়া যায় না?
কোনো নেই, শুধু দুজন কর্মী আছেন আর ওই মহিলারা আসেন, ওই শিশুদের যা টেটভেক পোলিও ব্যাপারগুলো আছে, মানে মায়েদের যে ট্রিটমেন্টগুলো সেগুলো মোটামুটি হয়। আর এখানে দুজন স্টাফ আছেন, ওনারা প্রায়ই আসেন, যেমন রক্তিমবাবু, আচার্যবাবু প্রায়ই আসেন, ওনারা থাকেন এবং তাদের ব্যবহার খুব ভালো। কিন্তু পরিকাঠামো নেই, ওনারা কী করবেন? আমি আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে বলে দিতে চাই, এর আগে আমি পাড়ার বিডিওকেও বলেছি, পাড়ার পঞ্চায়েত সমিতির সভাপতিকেও বলেছি, এবং আপনার মাধ্যমে সংশ্লিষ্ট সমস্ত ধরনের যারা জনপ্রতিনিধি বা যারা সরকারের সাথে যুক্ত আছেন তাদের কাছে আবেদন যে ঊনপঞ্চাশে আমাদের জমিটা না আমরা এক্সামটেড ক্যাটাগরি হলাম, না মানুষ পরিষেবা পেল, আর না ওই জায়গার উপরে কোনো একটা যে সুন্দর হসপিটাল হওয়ার কথা ছিল কিছুই হলো না। সরকার যদি না পারে, ধরুন পারছে না করতে, আমাদের জায়গা আমাদের ফেরত দিয়ে দিক, আমরা আমাদের মতো করে হসপিটালই করব, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ করে, সেটাও তো করছে না।
মূলত কী কী দাবি রয়েছে?
আমার দাবি রয়েছে এখানে আপনার আপনার ইনডোর চালু করতে হবে, সর্বক্ষণের নার্স, ডাক্তার, কর্মীরা যেন থাকে। এখানে স্টাফ কোয়ার্টার নেই, দেখছেন আপনি, স্টাফ কোয়ার্টারগুলো সেই বাহাত্তর তেহাত্তর কংগ্রেস আমলের, এগুলো ঠিক করতে হবে। এবং এখানে সর্বক্ষণের আমরা ডাক্তার চাই। আমরা কেন পাড়া অত দূর যেতে যাব, প্রায় বারো তেরো কিলোমিটার। তা আমাদের মানে হসপিটালটা চালু হোক, কংগ্রেস আমলে তো চালু করা হসপিটাল ছিল, সেটা কি কারণে উনপঞ্চাশ মানে কংগ্রেস যেদিন থেকে এখানে গেছে ক্ষমতায় তারপরের থেকে একই রকম এই এই রকমের নজিরবিহীন মানে আপনার ঘটনা আমার মনে হয় না যে গোটা রাজ্যে দেশে আছে কিনা। উনপঞ্চাশ বছর মানে ক্লিয়ার বলছি আপনাকে, বামফ্রন্টের পঁয়ত্রিশ বছর আর এই বর্তমান তৃণমূলের প্রায় মানে সাড়ে চোদ্দ বছর, কোনো উন্নয়ন এখানে হয়নি।
আপনার পরিচয়?
আমি জমিদাতা পরিবারের সদস্য, আমার নাম গৌরীশঙ্কর চৌধুরী।
হুম।